BNP chairperson Khaleda জিয়ার শেষকৃত্য আজ। এই শেষকৃত্যকে কেন্দ্র করে বাংলাদেশে একটা শোক বিধুর পরিবেশ চলছে তার নেতাকর্মী সহ অনেক সাধারণ মানুষের মধ্যে। এবং কূটনীতিতেও যে রাজনীতির মতো শেষ কথা নেই, তেমন একটা এই পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্করও এখন এই মুহূর্তে বাংলাদেশে। যখন দিল্লির বাংলাদেশ হাই কমিশনারকে ডেকে পাঠানো হয়েছে, তিনিও ঢাকায় দুজন উপদেষ্টা তার সঙ্গে বৈঠক করেছেন। এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রিয় একজন মানুষ, সবার প্রিয় সাংবাদিক গৌতম লাহিড়ী দিল্লি থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। গৌতম দা, আপনাকে শুভেচ্ছা।
শুভেচ্ছা।
খালেদা জিয়ার সঙ্গে রিপোর্টার হিসেবে আপনার কোনো মেমোরি আছে?
হ্যাঁ, দুর্ভাগ্যবশত সেরকম সরাসরি নেই, তবে যেটা হয়েছিল যে স্মৃতি আমার যেটা মনে আছে, দুটো স্মৃতি। একটা হচ্ছে তিনি বিরোধী নেত্রী হিসেবে তিনি ভারতে এসেছিলেন। সেই সময় তার যে কদিন তিনি ছিলেন তা প্রায় আমি সফর সঙ্গীর মতোই লেগেছিলাম। এবং তিনি সাংবাদিকদের সঙ্গে মিলিত হননি। তার সঙ্গে ঢাকা থেকেও একটা সাংবাদিক দল এসেছিল অনেকেই, কিন্তু তার নেতারা সকলেই সাংবাদিকদের বৈঠকের বিবরণ ইত্যাদি জানাতেন আর কি। আর আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল, তিনি যখন আসেন ভারতে, তারও আগে অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় সফর করেছিলেন ঢাকায়, এবং সেই সফরে গিয়েছিলাম আমি। তো সেই সফরে তখন তিনি খালেদা জিয়াকে ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন, কারণ 2014 নির্বাচন আসছে। সুতরাং 14 মানে আমি 2013 শেষের বলছি আর কি, মানে 2013 সালের নির্বাচন আসবে, তার আগে তারা ভারতে চাইছিল যে একটা দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে ভারত আছে, এটা বোঝাতেই প্রণববাবু তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, তিনি বিরোধী নেত্রী হওয়া সত্ত্বেও। আর দ্বিতীয়ত, যখন তিনি আসেন তখন প্রণববাবু রাষ্ট্রপতি হয়ে গিয়েছেন 2012 সালে। রাষ্ট্রপতি হয়ে যাওয়ার পরেও কিন্তু বিরোধী নেত্রী, তাকে কিন্তু রাষ্ট্রপতি সাধারণত কোনো রাজনৈতিক দলের বিরোধী নেত্রীর সঙ্গে দেখা করেন না, কিন্তু তিনি সাক্ষাৎ করেছিলেন এবং তাকে দাওয়াতও দিয়েছিলেন এবং সেই চমৎকার বৈঠকও হয়েছিল। যে কথা বাইরে বেরিয়ে পরে খালেদা জিয়া যেটা জানিয়েছিলেন তার মানে অন্য নেতাদের মাধ্যমে বা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তখনকার সৈয়দ আকবরউদ্দিন, তিনি তখন বলেছিলেন যে খালেদা জিয়া বলেছেন যে আমি ভারতের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপিত করতে চাই এবং আমি পেছনের আরশি দিয়ে দেখতে চাই না, আমি গাড়ির সামনের আরশি দিয়ে সামনেটা দেখতে চাই। এই মন্তব্য করেছিলেন, যে মন্তব্যটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। তাতে অনেক বাংলাদেশের সাংবাদিক প্রশ্ন করেছিল ব্রিফিং এ যে তাহলে কি ভারত এবার বিএনপিকে সমর্থন করবে? সেটার জবাব তো আকবরউদ্দিনের পক্ষে দেওয়া সম্ভব না। তিনি বলেছিলেন যে না, ভারত নির্বাচনের ব্যাপারে ভারত চায় যে একটা সকল, আজ যে কথাটা বলা হচ্ছে ভারতের থেকে, তখনও সেই সময় একই কথাই বলা হচ্ছে, অংশগ্রহণমূলক একটি শান্তিপূর্ণ অবাধ নির্বাচন। আমার পরের স্মৃতিটা, এটা তো গেল একটা স্মৃতি, সেই সময় তো আমি ছিলাম, তিনি যে কদিন এখানে ছিলেন। কিন্তু আমি যখন প্রণববাবুর সঙ্গে ১৩ সালে ঢাকায় যাই, সেই তার আগে কিন্তু খালেদা জিয়া নিজে কিন্তু বলেছিলেন যে আপনি ঢাকায় এলে অবশ্যই আমাকে সময় দেবেন, আপনার সঙ্গে কথা বলা প্রয়োজন। তো প্রণববাবু যাদের সম্মতিও দিয়েছিলেন, তিনি রাজিও হয়েছিলেন। কিন্তু যখনই তার প্লেন যখন ঢাকা বিমানবন্দরে নামলো, সেই সময় ভারতীয় দূতাবাসের ডেপুটি হাই কমিশনার ছিলেন সন্দীপ চক্রবর্তী। তিনি তখন একটা মেসেজ তখন হাই কমিশনার পঙ্কজ সারনকে বললেন যে, তিনি প্রায় ফিসফিস করেই বলছিলেন যে এরকম একটা মেসেজ এসছে, খুব গুরুত্বপূর্ণ। তো পঙ্কজ সারন মানে রীতিমতো চমকে উঠেছিলেন, হোয়াট, মানে এরকম একটা ইংরেজি বলেছিলেন, how can it be. তো আমি যেহেতু সন্দীপ বাঙালি, সেজন্য অন্যরা যাতে বুঝতে না পারে আমি সন্দীপকে জিজ্ঞেস করেছিলাম কি একটা গুরুতর কিছু ব্যাপার মনে হচ্ছে বিমানবন্দরের মধ্যে। বললেন যে এটা এখন কাউকে বলো না, এরকম খালেদা জিয়া মেসেজ পাঠিয়েছেন যে তিনি দেখা করতে পারছেন না, কারণ এই সময় বাংলাদেশে হরতাল চলছে, তার পক্ষে যাওয়ার অসুবিধা। হরতাল ডেকেছিল জামায়াত এবং ডেকেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে জামায়াতি নেতা রাজাকারদের ফাঁসির আদেশ হচ্ছে সেই বিচার চলছিল, তার প্রতিবাদে জামায়াত হরতাল ডেকেছিল। বিএনপি হরতাল সরাসরি ডাকেনি, কিন্তু বিএনপি হরতালকে কিন্তু প্রচ্ছন্নভাবে সমর্থন করছে। সেই জামায়াতে ইসলামীকে সহমর্মিতা জানাতে একই দাবিতে বিএনপি কিন্তু সেই সময় তাকে সমর্থন করেছিল এবং কয়েকটি ছোটখাটো হিংসাত্মক ঘটনা ঘটেছিল, মলোটভ ককটেল ফকটেল ছোড়া হয়েছিল, প্রণববাবু যে হোটেলে ছিলেন তার সামনেও ছোড়া হয়েছিল। মানে উদ্দেশ্য ছিল একটা ত্রাসের পরিস্থিতি সৃষ্টি করে যাতে সফরটাকে বানচাল করা যায়। সফরটা বানচাল হয়নি, সফরটা যেরকম হওয়ার কথা ছিল সেভাবেই সম্পন্ন হয়েছিল। এবং সর্বশেষ দিনে যেদিন সাধারণত সেদিন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর দীপু মনি তিনি প্রেস কনফারেন্স করেছিলেন এবং আমি প্রথম প্রশ্নটা করেছিলাম সেই প্রেস কনফারেন্সে। সৌভাগ্যবশত অনেক জায়গাতেই আমার এরকম সৌভাগ্য হয়ে যায় প্রথম প্রশ্ন করার। আমি 2024 সাল নির্বাচনের পর শেখ হাসিনাকে প্রথম প্রশ্নটা আমি করেছিলাম। তো এবং আমার দিকে তাকিয়ে বলেছিলেন হ্যাঁ হ্যাঁ বলুন। তো এরকম দীপু মনি বললো বলুন। তা আমিও প্রশ্নটা করলাম যে এই যে ভারতের রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ না করাটা, এটা কি শোভনীয় কোনো হলো? এটা কি সৌজন্যতা বহির্ভূত একটা ব্যাপার নয়? তিনি প্রণব মুখার্জি নন, তিনি ভারতের রাষ্ট্রপতি, সাংবিধানিক প্রধান, এক নম্বর নাগরিক। এটা কি অপমান নয়? তো ন্যাচারালি দীপু মনি তো স্বাভাবিকভাবেই তিনি খুশি হয়েছিলেন মনে মনে যে বিএনপি বয়কট করাতে, কিন্তু সেটা আপনি বললেন যে এটার দ্বারা আপনারা ভাববেন না যে বাঙালি সংস্কৃতি এমন নয়, বাঙালি সংস্কৃতি অতিথিকে সবসময় সম্মান জানানো হয়ে থাকে, আর যদি কিছু হয়ে থাকে তাহলে এটা আমরা দুঃখ প্রকাশ করছি। সেটা রাজনৈতিক সেই মোড় নেয়। এরপরে যখন 2014 সালে যখন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন, সেই সময় মনে আছে নিশ্চয়ই যে বিএনপি নেত্রী খালেদা জিয়া প্রথম অভিনন্দন জানিয়ে বার্তা পাঠিয়েছিলেন নরেন্দ্র মোদীকে, এবং তিনি ভেবেছিলেন নরেন্দ্র মোদী যেহেতু কংগ্রেসের থেকে ভিন্ন মতাদর্শের মানুষ, দল, ফলে তারা অনেকটা দক্ষিণপন্থী বলা যায়, ফলে তাদের সঙ্গে বিএনপির খুব স্বাভাবিক সম্পর্ক হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অভিনন্দন জানিয়ে বার্তা পাঠিয়েছিলেন, যেটা ঘটনা। কিন্তু সেই 14 সালে প্রথম ভারতের হয়ে সফর করলেন ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ, এবং আমি সেই সফরেও ছিলাম, সেই সফরেও গিয়েছিলাম। সেই সফরে ইনফ্যাক্ট আমি একটা খবর তার আগে লিখেছিলাম যে রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ না করার কারণে সুষমা স্বরাজ হয়তো দেখা করবেন না, মানে খালেদা জিয়ার সঙ্গে। এটা বাংলাদেশের মানে তুমুল চর্চার বিষয় ছিল আর কি। এবং তখন শামসের মবিন চৌধুরী তিনি ছিলেন বিএনপি দলে, তিনি খালেদা জিয়া এলেন, সাক্ষাৎ হলো, এবং সাক্ষাতের পর বললেন যে ওই ভারতীয় সাংবাদিক বিকৃত খবর লিখেছিল, সেটা ভুল প্রমাণ হলো, খালেদা জিয়ার সঙ্গে কিন্তু সুষমা স্বরাজ সাক্ষাৎ করলেন। এই শামসের মবিন চৌধুরী, আমি বলছি, পরে আমাকে বলেছিলেন যে আপনি খবরটা ঠিকই লিখেছিলেন, কারণ আমি বহু চেষ্টা করে এই সাক্ষাৎকারটা করিয়েছিলাম, সত্যি দেখা করতে চাইছিল না। আমি জানি না তিনি কিছু মনে করবেন কিনা, এটা গোপন কথা আমায় বলেছিলেন, আমি প্রকাশ্যে বললাম। তাই আমার স্মৃতি বলতে এইটুকুই। এবং আমি 2018 সালে নির্বাচন কভার, প্রত্যেকটা নির্বাচনই কভার করেছি। 18 সালে নির্বাচন কভার করতে গিয়ে সেই সময় গুলশানে বিএনপির দপ্তরে আমরা ভারতীয় সাংবাদিকদের একটা দল, ভারত বাংলাদেশ বাণিজ্যিক বিজনেস কমিউনিটি বা বিজনেস অর্গানাইজেশন বলে একটা সংগঠন ছিল, তারা আমন্ত্রণ জানিয়েছিল নির্বাচনের আগে, যাতে ভারতের মনোভাব বোঝা এবং যাতে নির্বাচনটা শান্তিপূর্ণ অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে ভারতের কোনো ভূমিকা থাকবে কি থাকবে না।
সেই সময় আমরা কয়েকজন সাংবাদিক আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম এবং আমরা সেই সময় বিএনপি জামায়াত উভয় পক্ষের সঙ্গেই কিন্তু দেখা করেছিলাম, উভয় নেতাদের সঙ্গে। এবং তাদের কাছে তখনও শামসের মোমিন চৌধুরী বিএনপি দলে ছিলেন। তিনি তখনও বলেছিলেন, না, ভারতে যেভাবে নির্বাচন হয় বাংলাদেশে সেভাবে হয় না, সেই জন্য আমরা অংশগ্রহণ করতে পারছি না, আমরা কেয়ারটেকার সরকার না হলে করব না। তখনও খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনাটা ছিল, কিন্তু তখনই শুনলাম যে শারীরিকভাবে তিনি তখন একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, যে কারণে আমাদের সঙ্গে তিনি সাক্ষাৎ করেননি। কিন্তু এই মানে আমি বলতে চাইছি যে বিএনপি বা সেই দলটির সঙ্গে সম্পর্ক, তারও আগে আমি বলবো যে যখন 1/11 বা সেনা সরকার, সেই সময় কিন্তু বিএনপি আরো বহু নেতা নেত্রী এবং আওয়ামী লীগের নেতা নেত্রী একত্রে কিন্তু তারা বসতেন, কথা বলতেন, সে সময়ও কথা হয়েছে একসঙ্গে। খালেদা জিয়ার সঙ্গে আমি কখনো ওই হোটেলে থেকে দেখেছি তাকে, তিনি সাংবাদিকদের মুখোমুখি হননি, খুবই বিরল কিছু সাংবাদিককে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন। আমি সাক্ষাৎকার অবশ্য মানে পাইনি, সে কথা বলতে পারি। ফলে এটুকুই আমার স্মৃতি। মানে তো একটা বাংলাদেশের খালেদা জিয়ার যে রাজনীতি, আমার বলতে অন্তত কোনো দ্বিধা নেই, যেটা ভারতীয় কেউ কেউ ভারতীয় অনেকেও যেটা মনে করেন যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে কিন্তু একটা রাজনৈতিক দর্শনের একটা পার্থক্য আছে। দুটি দলের দর্শন কিন্তু ভিন্ন। কারণ বাংলাদেশের মানুষ ঠিক করবেন যে তারা আওয়ামী লীগ না বিএনপি কাকে চান, কিভাবে চান। কিন্তু এখন এখানে তৃতীয় পক্ষ জামায়াত ইসলামী তারা সক্রিয়, ফলে বাংলাদেশের রাজনীতিটা খুব আকর্ষণীয় হয়ে উঠছে এবং সাংবাদিকদের পক্ষে বিশ্লেষণ করার জন্য খুবই একটা, আমি বলবো ভালো, মানে শিক্ষানবিশ সাংবাদিকদের জন্য একটা ভালো পরীক্ষাগার বাংলাদেশ আজকে।
যে পরিস্থিতিতে জয়শঙ্কর আসছেন ঢাকায়, এটা কি বার্তা বা কি বার্তা প্রতিষ্ঠিত করতে পারে আগামী দিনগুলোতে?
না, প্রথম কথা হচ্ছে যে ভারতের প্রথম বার্তা হচ্ছে যে তিনি আসলে তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, একজন সাবেক প্রধানমন্ত্রী এবং নিকটতম প্রতিবেশী, ভারতের প্রতিবেশী প্রথম নীতিতে।
এবং জলপাইগুড়িতে জন্ম,
হ্যাঁ?
জলপাইগুড়িতে জন্ম তার।
হ্যাঁ, না, সেটা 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 কারণ না। সেটা কারণ সে জন্মসূত্রে অনেক, পারভেজ মোশাররফের জন্ম তো ছিল দিল্লিতে, চাঁদনি চকে, তাই না?
দিল্লিতে, হ্যাঁ।
দিল্লিতে না, জন্ম যেখানেই থাক, সেটা নিয়ে আমি সেই মানে সেই বলে কোনো না, সেটা তো বিএনপি বা তাদের সমর্থকরা তারা যখন ভারত বিরোধী কিছু কথা বলে তখন সেটা তাদের ভেবে দেখা দরকার। যে তাদের নেত্রী কিন্তু ভারতীয়, পড়াশোনা ভারতেই করেছে।
এবং বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিলেন কিন্তু মানে প্রথম পরিচয়টা ভারতেই, জিয়াউর রহমানের সঙ্গে, যে আর্মি ক্যাম্পে জলপাইগুড়ির ওখানে, আমি শুনেছি আর কি। যাই হোক, সেটা ব্যক্তিগত বিষয়, এখানে আনাটা অনুচিত, কিন্তু এটা ঘটনা যে জন্মসূত্রে ভারতীয়, সেই কারণে জয়শঙ্কর যাচ্ছেন তা নয়। জয়শঙ্কর যাচ্ছেন ভারতের প্রথম প্রতিবেশী নীতির প্রথম দেশ রাষ্ট্র বাংলাদেশ বরাবরই। ফলে সেখানকার সাবেক প্রধানমন্ত্রী তার অন্ত্যেষ্টি অনুষ্ঠানে যাওয়াটা, শেষকৃত্য অনুষ্ঠানে যাওয়াটা একটা সৌজন্যতা বোধ, সৌজন্যতা বোধ। এবং অতীতেও ভারত যখনই কিন্তু ভারতের কোনো নেতা, মানে প্রণব মুখার্জি ছাড়াও রাজীব গান্ধী তো গিয়েছিলেন সার্ক সম্মেলন, তাই না? সেই রাজীব গান্ধীর সময় থেকে শুরু। ফলে ভারত সবসময় কিন্তু বাংলাদেশের দ্বিদলীয় রাজনীতিতে একটা ভুল ধারণা আছে যে ভারত কেবলমাত্র যাবতীয় ডিম নাকি একটা বাস্কেটেই রেখে দেওয়া হয়। সেটা রেখে দেওয়ার কারণ অন্য ছিল, সেটা ঘটনাটা অন্য, সেই বিশ্লেষণটা করে লাভ নেই। কিন্তু প্রত্যেকবারই ভারত যে চেষ্টা করেছে যে বিরোধী দলের সঙ্গে সম্পর্ক রাখা, তারা যদি সিদ্ধান্ত নেন নির্বাচনে অংশগ্রহণ করবেন না, কিন্তু ভারত তো তাকে ঘাড়ে ধরে জোর করে বাধ্য করাতে পারে না। কিন্তু 18 সালে করেছিলেন, সেটা ঘটনা। 18 সালের আগে বিএনপি নেতৃবৃন্দ ভারতে এসেছিলেন, তারা কথা বলে গিয়েছিলেন। আজ যারা এখানে আছেন তিনজনের নাম তো আপনারা জানেন, জানো তুমি হয়তো, আব্দুল আউয়াল মিন্টো, আমির খসরু এবং হুমায়ুন কবির, যিনি তারেক রহমানের আন্তর্জাতিক সম্পাদক ছিলেন, এখন ঢাকাতে যিনি বোধহয় যুগ্ম সম্পাদক মানে কোনো পদে আসীন হয়েছেন। তাদের সঙ্গে তো আমার দিল্লিতে খুবই ভালো কথাবার্তা হয়েছিল, আলাপ হয়েছিল, খুবই ভালো। এমনকি আমি 18 সালের নির্বাচনে গিয়ে আমি আব্দুল আউয়াল মিন্টোর বাড়িতেও গিয়েছিলাম, চমৎকার দাওয়াত দিয়েছিলেন, অসাধারণ আমাদের আতিথেয়তা জানিয়েছিলেন, সে বিষয়ে সেটাও ভুলবো না কখনো। আর তার বাড়ির যে মানে দাওয়াত, যে খাওয়া, সেটা তো বলার আজও লেগে আছে মুখে, এত ভালো খাওয়াটা দিয়েছিলেন। যাই হোক, সেগুলো তো অন্য বিষয়, কিন্তু রাজনৈতিক বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমি যতটুকু শুনেছি জয়শঙ্কর ওখানে পৌঁছাবেন, পৌঁছে সোজা তিনি ওই জানাজা বা সেই প্রার্থনায় সেখানে তিনি উপস্থিত হবেন এবং শ্রদ্ধা জানাবেন ভারতের ভারতবাসীর পক্ষ থেকে। এবং সেই শ্রদ্ধা জানিয়ে আমি এটা কিন্তু মানে খেয়াল করা দরকার যে যে বিবৃতিটা দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তাতে জয়শঙ্কর যাবেন শুধু এটুকু বলা হয়, তিনি শেষকৃত্যে শ্রদ্ধা জানাবেন, জানাবেন সমগ্র 140 কোটি ভারতবাসীর হয়ে। ফলে সেই শ্রদ্ধা জানানোটা তিনি জানিয়ে তিনি ফিরে আসবেন। ওখানে চাক্ষুষ হয়তো সাক্ষাৎ হলে মানে সামান্য কিছু সৌজন্যমূলক কথা হতে পারে, কিন্তু যেটাকে বলা হয় দ্বিপাক্ষিক কাঠামোগত বৈঠক, এরকম কোনো হওয়ার কথা মানে তার কর্মসূচিতে নেই। ফলে এটা নিছকই সৌজন্যতাবোধ এবং সৌজন্যতা দেখানো একজন তিনবারের প্রথম বাঙালি প্রধানমন্ত্রী, সেই হিসেবে তাকে শ্রদ্ধা জানানোটা একটা কর্তব্য বলেই ভারত সরকার এরকম সিদ্ধান্ত নিয়েছেন। আর এটা যদি উল্টোটা হতো, যদি না যেতেন, যদি ভারত থেকে কেউ না যেত বা আর কোনো জুনিয়র মিনিস্টার যেত, তাহলে তার কিন্তু ব্যাখ্যা অত্যন্ত নেতিবাচক হতো। এটার বার্তা একটাই যে ভারত বাংলাদেশের জন্য খোলা মনে চলতে চায়। সেটা বাংলাদেশের মানুষ যাকে ঠিক করবেন তাকেই করবেন, তাকেই নির্বাচনে জয়ী লাভ করাবেন। এবং ভারত চায় অংশগ্রহণমূলক নির্বাচন, সেই নীতি থেকে কোনো ভারত মানে সরে আসছে না। ভারত বলছে না যে আচ্ছা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হোক, এ কথাটা ভারত বলছে না। ভারত চাইছে আওয়ামী লীগ সহ নির্বাচন হোক, যেমন 14, 18, 24-এ বলেছিল বিএনপি সহ নির্বাচন হোক কিংবা অন্য দলের। আমাদের তো পররাষ্ট্র সচিব সুজাতা সিং সফর করেছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি কেন জাতীয় পার্টিকে রাজি করালেন এরশাদের পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করাতে। আরে নির্বাচনে অংশগ্রহণ করাটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া। কোন দেশ কি বলা উচিত নির্বাচন বয়কট করুন? এরকম কোন আওয়াজ কি কারোর পক্ষে দেওয়া যে পশ্চিমা দেশগুলো তো বলেনি বয়কট করুন কেউ। তারা তো মন্তব্য করতে হয় করে। তারা তো ইনক্লুসিভ নির্বাচন চেয়েছিল, অন্যরকম কেয়ারটেকারের মাধ্যমে নির্বাচন চেয়েছিল, সেটা অন্য জিনিস। কিন্তু যেটা মানে ভারত তো অভ্যস্ত নয় কেয়ারটেকার সিস্টেমে নির্বাচন। ফলে ভারত সেই জন্য ভারত এই ব্যাপারে কোনো মত দিতে চায়নি। সংসদীয় গণতন্ত্রের পক্ষে নির্বাচন হবে নির্বাচিত সরকারের অধীনে, ভবিষ্যতেও হওয়া উচিত বাংলাদেশের ক্ষেত্রে। যদিও বাংলাদেশে এখন নতুন নিয়ম যা হবে।
তা আপনি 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 বলতে চাচ্ছেন যে উনি জয়শঙ্কর আসবেন, সেই প্রার্থনায় অংশ নেবেন, তারপরেই ফেরত যাবেন।
হ্যাঁ,
কোন ধরনের তার কাউন্টার পার্ট ইউনূস বা তারেক কারো সঙ্গে কোনো বৈঠকের কোনো সুযোগ নাই এখন।
হ্যাঁ। না, প্রথম কথা হচ্ছে যে শেষকৃত্যের অনুষ্ঠানেতে কোনো এ ধরনের বৈঠক করাটা অনুচিত। এটা এটা স্বাভাবিক নয়। এটা স্বাভাবিক নয়। অন্য কোনো কারণে হয়তো আলোচনা হতে পারে যে এটা ভবিষ্যতে কবে আলোচনা হবে, কবে হতে পারে। সেটা হওয়ার একটা হতে। কিন্তু এখন তো বাংলাদেশ এই ৭ দিনের বিএনপি শোক, ৩ দিনের রাষ্ট্রীয় শোক কেটে যাওয়ার পরে তো আবার সব নির্বাচনের মুখেই মোডেই সবাই চলে যাবেন না? নির্বাচনী প্রচারে নামবেন, নির্বাচন করবেন। ফলে সেই সময় তো ভারতের পক্ষে এখন তো কোনো আলোচনার কোনো অর্থ নেই। কারণ একটা নির্বাচিত সরকার তো নেই। আর ইউনূসের সঙ্গে তো আলোচনা করে কোনো লাভ নেই।
তুমি যদি বলো, আমি এই কথা বলতে পারি, ভারত সরকারের মত একটাই, সেটা হচ্ছে এই ইউনূস সরকারের বিদায় হোক। এ ব্যাপারে ভারতের সুচিন্তিত মতামত, এটা আমাদের পছন্দের সরকার নয়। এবং এই সরকার পছন্দের নয় এই কারণে যে দেখতে খারাপ তা নয়, পছন্দের নয় এই কারণে যে তারা যেভাবে জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছেন এটা ভারতের কাছে প্রশংসা। কোনোভাবেই ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখার তারা কোনো বার্তাই দেন। আমি জানি না যে আমাদের ওই হাই কমিশনারকে ডেকে নিয়ে গিয়ে কি আলোচনা হচ্ছে, যদিও বাংলাদেশ হাই কমিশন, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা কিন্তু বলছেন উনি ছুটিতে গেছেন, ওকে তলব করা হয়, উনি ছুটিতে গেছেন, বছর শেষে ছুটিতে গেছেন। সেখানে গিয়ে হঠাৎ এরকম খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা হয়েছে, সেখানে স্বাভাবিকভাবেই বহু বিদেশি রাষ্ট্রপ্রধানরা আসবেন, ভারতের প্রধানমন্ত্রী যাচ্ছেন, কিভাবে তাকে স্বাগত জানানো হবে, কিভাবে তার ওই যাত্রাপথটাকে নিশ্চিত করা হবে, প্রত্যেক ভিভিআইপি সেই নিয়ে আলোচনা হয়ে থাকতে পারে। আমার মনে হয় না যে ওই, আমি জানি না, এটা আমার জানা নেই, সেটা বাংলাদেশের সাংবাদিকরা ভালো বলতে পারবে, কিন্তু খুব প্রথম আলোর মতো কাগজ লিখেছে কূটনৈতিক তাকে তলব করা হয়েছে, সেই ক্ষেত্রেই সমস্ত সংবাদটা বেশি রচে গেছে, তাকে তলব করা হয়েছে। কিন্তু আমি বলছি বাংলাদেশ হাই কমিশন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা বলেছেন রিয়াজ হামিদুল্লাহ ছুটিতে গেছে, তিনি মানে তাকে তলব করা হয়নি।
আজকে একটা কাগজে আছে,
তলব করার খবরটা এরা কেউ কনফার্ম করছেন না।
আজকে একটা কাগজে আছে, তার সঙ্গে দুজন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা বিশেষ একটি বৈঠক করেছেন এবং তাকে কিছু টিপস দিয়েছে।
অবশ্যই। হ্যাঁ, না আমি জানি না, সেটা তো ওখানকার বিষয়, তারা বলতে পারবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ আরো বিভিন্ন ভিভিআইপি এরা আসছেন, তাদের প্রোটোকল দেওয়ার যে বিষয়টা থাকে, সেই প্রোটোকল সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়ে থাকতে পারে। আর ভারত বাংলাদেশ সম্পর্কের কোনো আলোচনা হয়েছে কিনা সেটা তো আমি বলতে পারব। আজকে জানা দরকার যে বিমানবন্দরে আমাদের পররাষ্ট্রমন্ত্রীকে অভ্যর্থনা কে জানালেন, একজন কাউকে তো রিসিভ করতে হবে, সে খবর এখনো জানি না কে রিসিভ করেছে।
যেমন নেপালের পররাষ্ট্রমন্ত্রীকে
ভারতের হাই কমিশনার তো থাকবেনই, হাই কমিশনার প্রণয় ভার্মা তো রিসিভ করবেন, ডেপুটি হাই কমিশনারও ছুটিতে আছেন, ভারতের ডেপুটি হাই কমিশনার তিনিও তার অন্য বাড়িতে কলকাতা, এই যে মানে ভারতের অন্য জায়গায় তিনি আছেন, তিনি ওখানে নেই। এখন তিনি ফিরে যাচ্ছেন কিনা এই কারণে আমি সেটা জানি না। তার সফর সঙ্গী হিসাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বাংলাদেশ ডেস্ক, তাদের দুজন অফিসার যাবেন এটা জানি, কিছু নিরাপত্তা রক্ষী যাবেন সেটা জানি।
কিন্তু ডেপুটি হাই কমিশনার সঙ্গে মুম্বাইতে তিনি আছেন, সেখান থেকে তিনি এই সফরে যোগ দিচ্ছেন কিনা আমি জানি না। প্রণয় বর্মা তাকে রিসিভ করবে নিঃসন্দেহে। বাংলাদেশের পক্ষ থেকে কে রিসিভ করছেন সেটা এখনো জানতে পারিনি। এটা তো বাংলাদেশের মিডিয়া থেকেই জানা যাবে কে তাকে রিসিভ করবে।
গত রাত্রে নেপালের পররাষ্ট্রমন্ত্রীকে এয়ারপোর্টে রিসিভ করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা, নেপালের পররাষ্ট্রমন্ত্রী।
হ্যাঁ, সেরকমই সাধারণত হয়ে থাকে। নরমালি দ্বিপাক্ষিক আলোচনার সময় যেটা হয়ে থাকে যে পররাষ্ট্রমন্ত্রী গেলে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তাকে বিমানবন্দরে স্বাগত বা অভ্যর্থনা জানান। এটা যেহেতু দ্বিপাক্ষিক কোনো বৈঠক নয়, সরকারি বৈঠক নয়, একটা সৌজন্যর একটা খাতিরে একটা অনুষ্ঠানে তিনি আসছেন, শেষকৃত্যের অনুষ্ঠানে। সেক্ষেত্রে আমার মনে হয় না প্রোটোকলটা খুব বড় বিষয়। কেউ না কেউ একজন অফিসার নিঃসন্দেহে তাকে রিসিভ করবেন। সেটা হতে পারে কোনো যুগ্ম সচিব হতে পারে, দক্ষিণ এশিয়া বিভাগের ডিরেক্টর হতে পারে। আমি আশা করছি না যে পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র মন্ত্রী তাকে রিসিভ করবেন। যদি সেটা করে থাকে তাহলে তার কি অবশ্যই কূটনৈতিক তাৎপর্য গুরুত্ব অনেক বেশি হবে।
এই মুহূর্তে তার খালেদার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে ছবি সহ শোক জানিয়েছেন, সরাসরি পররাষ্ট্রমন্ত্রী আসছেন শ্রদ্ধা জানাতে। এটা কি বিএনপির জন্য একটা স্বস্তির বার্তা বলা যায়?
বিএনপির জন্য এটা বার্তা একটাই যে ভারত বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল পক্ষের সঙ্গে সুসম্পর্ক রেখে চলতে চায়। এখন দায়িত্বটা সেই দলগুলির বা সেই সরকারে যারা আছেন তাদের। আজকের দিনে মানে এই খালেদা জিয়ার মানে মৃত্যু না হলে তো এই ঘটনাগুলো ঘটতো না। সেই মৃত্যু হওয়ার কারণে হয়তো একটা পরিবেশ বদলানোর জন্য একটা নতুন করে আবার সুসম্পর্কের একটা বাতাবরণ তৈরি করা। কারণ দুবার তো বিএনপি ক্ষমতায় ছিল, ছিল না তো তা তো নয়। ৯১ থেকে ৯৬ কিংবা ২০০১ থেকে ৬, সে সময়কার সব অভিজ্ঞতা ভারতের জন্য সুখকর হয়নি, এটা তো সত্য কথা। কিন্তু সেই একটাই স্বস্তির বিষয় যে বিএনপির সঙ্গে তখন জামায়াত ছিল, মন্ত্রিসভাতে ছিল, কিন্তু এখন তারা নেই, তারা বিরোধী দলে, মানে বিরোধিতা করছেন। ফলে শেষ পর্যন্ত কি হবে বলা খুব মুশকিল। ভারত চাইবে স্বাভাবিক যেটা ন্যায্য, এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যদি হয়ে যায়, জোর করেই হয়ে যায়, কিছু করার তো নেই, ভারত চাইবে, বলতেই পারে যে আওয়ামী লীগকে সহ নির্বাচন করুন। কিন্তু তারপরে তো একটা সরকার যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে সেই সরকারের সঙ্গে যেমন ৭৫ সালের পরবর্তী সময় থেকে সমস্ত সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক ছিল, তাই না? জিয়াউর রহমান সার্ক যখন করেন তখন তো বললাম যে রাজীব গান্ধী গিয়েছিল। এরশাদের সময়ও সম্পর্ক ছিল, এরা তো সেনা শাসন ছিল। এরশাদের পরে যে সেনা সমর্থিত সরকার ছিল, 111 সরকার, তার সঙ্গেও সম্পর্ক ছিল। সম্পর্ক ছিল মানে ভারত বাংলাদেশকে যে ডিউটি ফ্রি অ্যাক্সেস দেওয়া হয় পণ্যের রপ্তানির জন্য, সেটা তো সেনা শাসনের সময়, তাই না? ফলে এই বিষয়গুলো তো আছেই। স্বাভাবিকভাবে এটা তো ডিপ্লোমেসির ক্ষেত্রে এটা একটা প্রয়োজন। এখন ডিপ্লোমেসির ক্ষেত্রে তুমি দেখতেই তো পাচ্ছ যে আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গেও ভারত এখন সম্পর্ক রেখে চলছে। সেখানে তো কোনো ডেমোক্রেটিক সরকার, সেই ধরনের গণতান্ত্রিক দল তো ক্ষমতায় নেই। তাহলে কি উপেক্ষা করা হচ্ছে? তা তো নয়। তাকে এখানে লাল কার্পেট অভ্যর্থনা জানানো হয়েছে তালিবান মন্ত্রীকে। আমি জানি না তোমাদের ওখানে খবর একটা বিশেষ খুব গুরুত্ব পায়নি, এটা খোঁজ নিয়ে দেখা দরকার। এই তালিবানের এক মন্ত্রী সম্প্রতি বাংলাদেশ সফর করেছে। তিনি কয়েকটি মাদ্রাসা ফাদ্রাসায় গিয়েছেন, কাদের সঙ্গে বৈঠক করেছেন খুব বিস্তারিত খবর আসেনি। এটাও একটা জানার বিষয় আছে।
এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ছড়িয়েছে, নিউজ পেপার গুলাতে সেইভাবে গুরুত্ব পায়নি এটা।
না,
এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বলার চেষ্টা করেছেন তারা এটা জানেন না, কিন্তু তো ধরুন ভিসা নিয়ে যখন এসছেন তাদের তো জানার কথা সেটা।
সে তো বটেই।
গৌতম দা, আমরা শেষ করব, আপনি ভালো থাকবেন, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ। ভালো।